নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ পর্বে। আগামীকাল ১৮ই আগস্ট ২০২৫ সালের সোমবার এস নামের ব্যক্তিদের জন্য দিনটা কতটা পজিটিভদায়ক হতে চলেছে এবং কোন কোন ক্ষেত্র থেকে একটু সতর্ক থাকতে হবে সেই নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। আগামীকাল সকালে আপনি দিনটা শুরু করবেন ইতিবাচক মনোভাব নিয়ে এবং আপনার পূর্ব পরিকল্পিত কাজও উপযুক্ত সময়েই শুরু হয়ে যাবে। নতুন কিছু শেখার সুযোগ আসবে যা কাজে লাগিয়ে এস নামধারী ব্যক্তিরা পরবর্তী সময়ে বিভিন্নভাবে সাফল্য লাভ করতে পারবেন। এস নামের ব্যক্তিরা আগামীকাল নিজেদেরকে নিয়ে ভাবতে শুরু করবেন, নিজেদেরকে ভালোবাসবেন। এতদিন অন্যের সেবা করে বা অন্যকে হেল্প করে অনেক বদনামের শিকার হওয়া এস নামধারী ব্যক্তিদের মধ্যে নিজের প্রতি সময় বের করার জন্য একটু চিন্তা ভাবনা করবেন। এছাড়াও এস নামধারী ব্যক্তিদের জন্য আগামীকাল চাকরি বা কর্মক্ষেত্র, সম্পত্তি, অর্থ এবং সম্পর্ক ও পড়াশোনা, পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্র থেকেও কোন কোন সম্ভাবনা আসতে চলেছে, আদৌ সেটা কতটা পজিটিভ বা নেগেটিভ হলে কিভাবে সেটাকে আপনার মতন করে গড়ে নিতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার এস দিয়ে শুরু হওয়ার নামটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি দেখে একটুও উপকৃত হন, আপনার প্রিয় মানুষ, বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজন যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, অবশ্যই তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। চলুন তাহলে মূল পর্বে এবার প্রবেশ করা যাক। প্রথমত, এস নামে যে সকল ব্যক্তি চাকরিজীবী, তাদের অফিসে আগামীকাল নতুন করে কিছু দায়িত্ব বা চাপ আসবে, কিন্তু ভাগ্যের পরিপূর্ণ সঙ্গ এই সমস্ত কাজ আপনি অনায়াসে সামলাতে পারবেন।
আর এই যে নতুন দায়িত্ব পরবর্তী মাসে পদোন্নতির যোগ এনে দেবে। আর আপনি যে সকল চাপ অনুভূত করবেন ভবিষ্যতে আপনারই তা ভালো হবে। আপনি কাজের মধ্য দিয়ে অফিসের প্রত্যেকটা ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করতে পারবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনার মান যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কিন্তু এস নামধারী যে সকল ব্যক্তি স্টুডেন্ট, তাদের এই সময় বা আগামীকাল একটু পড়াশোনার অমনোযোগিতার মাত্রা বৃদ্ধি পাবে। যেমন ধরুন, আত্মবিশ্বাসের অভাব অনুভূত হবে, একাগ্রতা বজায় রাখার জন্য নানা রকম চিন্তাভাবনা করতে হবে। এই সময় যদি কোনো চাকরির পরীক্ষায় বসেন তাহলে হয়তো অনেকটাই সাফল্য লাভ হতে পারে। কিন্তু পাশাপাশি ভাগ্য চুরির মতন যোগও আপনার ভাগ্যে আগামীকাল লক্ষণীয়। যেমন ধরুন, ইন্টারভিউ ভালো হচ্ছে কিন্তু চাকরির সম্ভাবনা আসছে না, বা ব্যবসা চলছে খুব ভালোভাবে কিন্তু লাভ দেখতে পাচ্ছেন না, সম্পর্ক গড়ছে ঠিকই কিন্তু সম্পর্কের স্থায়িত্ব খুব কম। এই সকল ঘটনাগুলি বা সমস্যাগুলি আগামীকাল কম বেশি এস নামধারী ব্যক্তিদের মনে কিন্তু আসবে। অপরদিকে বলা যাচ্ছে, সম্পর্ক এবং ভালোবাসার দিক থেকে আগামীকাল কিছুটা মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে। তবে মনের কথা সঠিকভাবে বলে দিলে এই সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু এস নামের ব্যক্তিরা আগামীকাল ছোট বা বড় যে কোনো কাজে, যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক দিক থেকে s নামের ব্যক্তিদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। যেমন আগামীকাল অপ্রত্যাশিত খরচ কিছুটা বৃদ্ধি পাবে, বিলাসিতার খাতিরে প্রচুর অর্থ বিনিয়োগ করে ফেলবেন। অনেকে আবার শেয়ার মার্কেট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আগামীকাল টাকা ইনভেস্ট করতে পারেন, কিন্তু সেই সকল ক্ষেত্র থেকে একটু সতর্ক থাকতে হবে। যারা শেয়ার মার্কেট নিয়ে পড়াশোনা করেন বা ভীষণ এক্সপার্ট, তারা চারিদিকটা বুঝে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। আগামীকাল এস নামধারী ব্যক্তিদের অর্থ খরচ তো বৃদ্ধি পাবে, সাথে সাথে অর্থ ছিনতাইয়ের মতন ঘটনাও ঘটতে পারে। যেমন ধরুন, কোনো ব্যক্তি আপনাকে প্রচুর পরিমাণে লোভ দেখিয়ে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করালো, কিন্তু তার কয়েক মাস পরেই আপনি শুনবেন যে সেই টাকা মার গিয়েছে। তাই বলা হচ্ছে, নিজে একটু বিচার বিবেচনা করে মাথা ঠান্ডা রেখে তারপর কোনো জায়গায় অর্থ নিয়োগ করুন। ভুলভাল কোনো রকম প্ল্যাটফর্মে অর্থ বিনিয়োগ না করাই ভালো।
তবে যে সকল ব্যক্তি অতীতে অনেক পরিশ্রম করেছেন তারা সেই সকল পরিশ্রমের মূল্য আগামীকাল পাবেন। তবে প্রত্যেক এস নামধারী ব্যক্তি যে পাবেন তা কিন্তু নয়। যারা প্রকৃত পরিশ্রম করেছেন, ধৈর্য ধরে আছেন, তাদেরই কিন্তু ফল মিলবে। আগামীকাল কাউকে টাকা ধার না দেওয়াই ভালো, সেই টাকা প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই কম। যারা ম্যারিড তাদের সম্পর্কে ভালো রকমই টানাপোড়েন আগামীকাল লক্ষ্য করা যাবে। দুজনের মধ্যে যাবতীয় যা সমস্যা চলছে তা ধীরে ধীরে মিটিয়ে নেবার মতন পরিস্থিতি আসতে চলেছে। প্রিয় মানুষটি আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে, কারণ সেও বুঝতে পারবে যে আপনি ছাড়া যেন তার শূন্যতা অনুভব হয় এবং আপনিও জানতে পারবেন যে এই ব্যক্তিটি আপনাকে কতটা ভালোবাসে। কারো সম্পর্কের মধ্যে যদি তৃতীয় ব্যক্তি চলে আসে, সেও রিটার্ন হয়ে যেতে পারে খুব শীঘ্রই। তার উপর থেকে ফোকাস উড়ে গিয়ে আপনার জীবনসঙ্গিনীর ফোকাস আপনার উপর পড়বে। সে বুঝতে পারবে জীবনে এগিয়ে যাওয়ার জন্য, স্ট্রাগল করার জন্য বা প্রত্যেকটা সমস্যায় পাশে পাবার জন্য আপনাকে কতটা প্রয়োজন। যাদের মধ্যে সম্পর্ক রয়েছে বা ছিল কিন্তু কোনো কারণে বিচ্ছেদের পর্যায়ে চলে গিয়েছে, সেই সকল ব্যক্তিদের বা লং ডিস্টেন্স রিলেশনশিপের এবার এন্ড করতে চলেছে। তাদের মধ্যে দূরত্ব পুরোপুরি দূরীভূত হয়ে যাবে এবং একে অপরের কাছাকাছি এসে যাবতীয় সমস্যার মিটমাট করতে পারবেন। প্রত্যেকটা কাজে ইউনিভার্স আপনাকে সঙ্গ দেবে। আজকের ভিডিওটি যে ব্যক্তি ইগনোর করবেন তার জীবনে হয়তো এই সকল সম্ভাবনাগুলি একটু হলেও কম আসতে পারে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।